দেখতেই পাচ্ছ এই যে আমাদের ছাদে প্যান্ডেল হয়ে গেছে, আর ওইদিকে সব মেন দিন মহাপ্রভুর অন্নভোগ যেদিন হবে, তো ওই দিনের বাজারপত্র সব বাবাইয়ের ছেলে মিলে গোছাচ্ছে। এই দেখো তার এক ঝলক, সব এরকম পেতে বসেছে, দিয়ে গোছাচ্ছে। আর ওই দিকে দেখো ছোটটা ওইখানে নাচানাচি করছে, সে একা কোনো মতে থাকবে না, আমরা সকলে চলে এসেছি তাই ওকে নিয়েও ছাদে চলে এসেছি। তো যাই হোক, এই চলছে আমাদের, আজ থেকে শুরু হয়ে গেছে মানে সমস্ত রকমের প্রিপারেশন। প্যান্ডেলটাও হয়ে গেছে দেখো ছাদে, আর নিচেও প্যান্ডেলটা মোটামুটি ফ্রেমটা করে দিয়েছে, মেন কাজ এখনও বাকি। তো এই আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই সমস্ত কাজকর্ম চলছে। তো যেন মনে হচ্ছে একটা বিশাল বড় অনুষ্ঠানের প্রিপারেশন, কেমন লাগছে নিজেদের অনুষ্ঠান প্রথমবার। তো সকলে এসো কিন্তু রায়ের অন্নপ্রাশন উপলক্ষে রায়কে আশীর্বাদ করার জন্য, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। চলো নিচের প্যান্ডেলটা কেমন হয়েছে তোমাদেরকে ওপর থেকেই এক ঝলক দেখিয়ে দিচ্ছি, যতটা দেখানো যায়। খুব আনন্দ লাগছে, কি হবে কি না হবে কিভাবে হবে এই সব ভেবেই। তো চলো।
ওই যে দেখো ছাদ থেকে একটুকুনি দেখা যায়, পুরো প্যান্ডেলটা বোঝা যাচ্ছে না। ওই যে নিচের জায়গাটা, ওখানে রিসেপশন হবে। তার ওই দিকে কাকিমাদের রান্নাঘর রয়েছে, তার পাশে ঠাকুর বসার জায়গা হয়েছে এবং তারও ফ্রন্টে বিশাল জায়গা, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে গাছপালাগুলো দেখছো, ওর ওই দিকটা দাদুদের জায়গাতে, ওখানে রান্না বান্না হবে, ওভেন টোভেন থাকবে। তো চলে আসো ছাদে এখন কি হচ্ছে। ছাদে হচ্ছে বলতে এই আমাদের খাওয়া দাওয়া বৃহস্পতিবার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে সবাই মিলে একসঙ্গে, এবং সেটা গিয়ে শেষ হবে হয়তো রবিবার কি সোমবারে।
লাও তোমার স্টার্ট করো।
তো রবিবার তো মিনিমাম, সোমবার দেখা যাক। তো যাই হোক, এখানে যে জিনিসপত্রগুলো রয়েছে ওটা শনিবারদের শনিবার দিন মেইন যে মহাপ্রভুর অন্নভোগ হবে মহোৎসব উপলক্ষে ওই জিনিসপত্রগুলো সব বাজার চলে এসছে, লিস্ট ধরে বাবা ছেলে মিলে সব মিলিয়ে নিচ্ছে। তো এগুলোই দেখতে থাকো। এখন তো কয়েকদিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই কাজেই আমরা সকলে ব্যস্ত, লিস্ট ধরে সব কিছু জিনিসটা মিলিয়ে মিশিয়ে নিয়ে সব কিছু ঢোকানো।
লিস্ট নিয়ে বসে ছেলে মেয়ে। আর ওইদিকে দেখো কুকুটা কি করছে। এই কুকু, এই মনে এদিকে, আমি তো এদিকে, তো এত আনন্দ ওইদিকে কি?
আর তার সঙ্গে রাই তো একা থাকবে না, দেখো চাঁদে শুয়ে শুয়ে কত আনন্দ তার খোলা আকাশ গাছপালা দেখে।
কুকু কুকু, ডাকেই তার আনন্দটা দেখছো। কুকু আয় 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 কুকু আয়, কই যাবি তুই, কই যাবি, কই যাবি? ও হাত ধরেছে, উঠবে উঠবে। আছো আছো, হাত দাও হাত দাও, ওঠাচ্ছি না বলে দেখো কেমন করছে। আচ্ছা আচ্ছা উঠে পড়ো, আয় আয় আয়, পাচ্ছ না পাচ্ছ না। কুকু পেকু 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 পেকু, নিতে হবে, নিতে হবে। ও ও ওলে বাবালে, ওলে বাবালে। আর
এটা তারপরে আরেকটা দিন, যেদিন হচ্ছে এই মেন বাজারগুলো এসেছিলো, বাদাম, চালমগজ, ঘি এটসেট্রা। তো সেগুলো আমি আর বাবা মিলে মিলিয়ে মিলিয়ে পেটিতে সব তুলে রাখছিলাম। তো তারই একটা ঝলক, কারণ তিন দিনের বাজারে এই মশলাগুলো খুব ইম্পর্টেন্ট। তো সবে মিলিয়ে কেনা হয়েছে, তাই ওগুলো সব আলাদা আলাদা করে ডে ওয়াইজ পৃথক করে রাখতে পারে। এইদিকে ঠাম্মির কোলে মানাই সব দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে বাবা সব ভাগ করে করে রাখছিল এবং আমি লিস্টগুলো মেলাচ্ছিলাম। এ যেন এক অনন্য অনুভূতি, নিজের বাড়ি নিজেদের অনুষ্ঠান, রায়ের জীবনের প্রথম একটা অনুষ্ঠান, সত্যি কী যে ভালো লাগছে। পুরো যেন দুর্গাপূজা দুর্গাপূজা ফিলিং হচ্ছে, এই আসবে আসবে সারা বছর প্রতীক্ষা, আর সেরকমটাই যে আসবে আসবে, এই হয়ে গেল। এই সপ্তাহে যে দিনগুলো এখন চলছে, ঠিক পরের সপ্তাহে এই দিনগুলোতে তখন উৎসবের আনন্দ, হৈ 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 হুল্লোড়, লোকজনের সমাগম, কী যে ভালো লাগা। আর তারই মাঝে রাইকে দেখো, আজও আবার ছাদে চলে এসেছে রাই, এবং লাস্ট যেগুলো কেনাকাটি বাকি ছিল ওইগুলো বাবা ছেলে মিলে মেলাচ্ছে, আর রাইও হয়তো সেগুলো সব হিসেবনিকেশ নিচ্ছে, তার কথাবার্তা হাবভাবে তো এরমটাই বোঝা যায়। তো যাই হোক, ভীষণ সুন্দর আনন্দঘন মুহূর্তের মধ্যে রয়েছি। তোমরা সকলে উইশ করো যেন ভালোভাবে অনুষ্ঠানটা কেটে যায়, ভালোভাবে শুভভাবে সব কিছু যেন সম্পন্ন হয়। তোমরা সকলে এসো কিন্তু।